আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন সচিবালয় পরীক্ষা নিয়ন্ত্রণের দপ্তর থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের জুডিশিয়াল সার্ভিসের প্রবেশপথ অর্থাৎ সহকারী জজ পদে নিয়োগের লক্ষ্যে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে উপযুক্ত প্রার্থী বাছাইয়ের উদ্দেশ্যে নিম্নবর্ণিত তথ্যাদি অনুসারে অনলাইনে নির্ধারিত ফর্মে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। তো বন্ধুরা, এখানে 100 জন লোক নিয়োগ করা হবে সহকারী জজ পদে। তবে বিধি অনুযায়ী পদ সংখ্যা হ্রাস বা বৃদ্ধি হতে পারে। এখানে বেতন দেওয়া হবে 30,935 টাকা থেকে 64,430 টাকা। অনলাইনে আবেদন চলবে 30শে সেপ্টেম্বর 2025 তারিখ রাত 11টা 59 মিনিট পর্যন্ত। নির্ধারিত তারিখ ও সময়ের পরে কোনো প্রকার আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। তো বন্ধুরা, সময় শেষ হওয়ার আগেই অপেক্ষা না করে যথেষ্ট সময় নিয়ে আবেদনপত্র জমা ও চূড়ান্ত করতে পরামর্শ দেওয়া হলো। এখানে আবেদন করতে প্রার্থীর বয়স 1/1/2025 তারিখে 32 বছরের মধ্যে হতে হবে। প্রার্থীর যোগ্যতা চাওয়া হয়েছে ন্যূনতম যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে আইন বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক সম্মান অথবা আইন বিষয়ে স্নাতক অথবা কোনো শিক্ষিত বিদেশি বিশ্ববিদ্যালয় হইতে আইন বিষয়ে 3 বছর মেয়াদী স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। তবে শর্ত থাকে যে উক্ত ব্যক্তিকে আইন বিষয়ে স্নাতক বা স্নাতক সম্মান বা ক্ষেত্রমত আইন বিষয়ে স্নাতকোত্তর স্তরে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ প্রাপ্ত হতে হবে। প্রার্থীর শারীরিক যোগ্যতা: সহকারী জজ পদের দায়িত্ব সুষ্ঠুভাবে পালনের জন্য প্রার্থীকে শারীরিকভাবে সক্ষম হতে হবে। উক্ত দায়িত্ব পালনে বাধা হয় এরূপ দৈহিক বৈকল্য আছে কিনা যাচাই এবং প্রত্যয়নের নিমিত্ত প্রার্থীকে স্বাস্থ্য অধিদপ্তর কর্তৃক গঠিত মেডিকেল বোর্ড অথবা মনোনীত মেডিকেল অফিসারের সম্মুখে উপস্থিত হতে হবে। শারীরিক যোগ্যতাসমূহের বিস্তারিত বিবরণ কমিশনের ওয়েবসাইটে প্রকাশিত তথ্য নির্দেশনা ও বিস্তারিত সিলেবাস নামীয় পুস্তিকার প্রথম অধ্যায় 20 নং অনুচ্ছেদে বর্ণিত আছে। প্রার্থীর জাতীয়তা: প্রার্থীকে বাংলাদেশের নাগরিক ও বাংলাদেশের স্থায়ী বাসিন্দা এবং বাংলাদেশ ডোমিসাইল হতে হবে। প্রার্থী যদি এমন কোনো ব্যক্তিকে বিবাহ করেন এবং বিবাহ করার পর প্রতিশ্রুতিবদ্ধ হন যিনি বাংলাদেশের নাগরিক নন, তাহলে তিনি অযোগ্য বলে বিবেচিত হবেন। তো বন্ধুরা, এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদনের ঠিকানা www.bgsc.gov.bd, এই ওয়েবসাইটে গিয়ে
আবেদন ফরম ডাউনলোড করে সেই আবেদন ফরমে আবেদন করতে হবে।
এখানে আবেদন ফি 1200 টাকা। আবেদন ফর্ম পূরণ করার পরে 72 ঘন্টার মধ্যে টেলিটক সিম দিয়ে এই টাকা প্রদান করতে হইবে। তো বন্ধুরা, এই হলো অষ্টাদশ বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস সংক্রান্ত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।